এই কি কো আমি কি গাড়ি চালি মেনছি আমার গাড়ি না খারা আর তুমি পাঁচ দে যে এখন যাওয়ার বা কেরা জানে আমি তো সামনে মুহি চাইছি আবার চাপা করো না ডাইভার কো সো থাকে সামনে মুহূর্তে থাকে জানো কি তা তো আমি জানি আজকে আমার পাঁচের চোখ দুটো বেতে থুয়েছি আচ্ছা যাই আমার ভুল হয়েছে তাতে বাবু মাফ করুন যাই বুকি হ্যাঁ এরপরে থেকে ভালো করে চলে

নাগাল তো কাস্টমার দেখি না রে নাম নাই তোমার নাগাল দোকানই হতো আর দেখি নাই সব জি দোকানে সব নাই তোর কাছে সব জি বেচো মাল কাছে আমি মাল তোমার কাছে কোনে না নিলাম দোকানের বলো বাবা সবজি নিবা কি সবজি নিবা সবজি দাও কি সবজি নিমু সবজি তো দিব তুমি কি সবজি নিবা নামটা কও হেই সব দোকান দিয়ে সবজি নিমু না যা বাস আরে ইদ্রু তোমার সব যে তুমি চিনিবা হ্যাঁ সাভানা আরে সবজি কিনা বল উলড়ে দেবি না কাম না নাম গো করে কি নাম কে তুই দি না গো নমস্কার করছ তাহলে কে নমস্কার কি যা কি নাম গো